সকালবেলাতে চা খেয়ে চায়ের কেটলিটা কতক্ষণ ধরে বসে বসে মাজছে আমার শাশুড়ি কলতলাতে, আর আমি এদিকে চা খেয়ে বিচ্ছুরামটাকে খাইয়ে বাইরে বের করে দিচ্ছি, ওর ঘরটা পরিষ্কার করব বলে। আগেকার দিনে কেরোসিন আর কুড়ো দিয়ে সেই সতের জিনিস মাজার রেওয়াজ ছিল। কেরোসিন আর কুড়ো দিয়ে মাজলে সতের জিনিস নাকি খুব চকচকে হতো, রূপোর মতন দেখতে হয়ে যেত। তো সেই সব দিন তো নেই এখন আর, এখন সাবান বালি দিয়েই মাজছে। সকাল থেকে ওয়েদারটা এত গম্ভীর ছিল যে এখন কান্না করে দিল। কান্না করে হয়তো নিজেকে একটু ফ্রেশ লাগবে। দেখো আমার কিচ্ছু কাজ হয়নি এখনও পর্যন্ত, শুধু বাসনগুলোই তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম। তো কোনো রকম মোটামুটি কাজকর্ম সেরে স্নান টান করে এখন একটু শরবত খাবো নুন চিনি দিয়ে। তো দেখো কত পিঁপড়ে চারিদিকে সাঁতার কেটে বেড়াইছে। এ বর্ষাকাল ভোর কোনো কিছু কোনো খাবার জিনিস রাখলেই হচ্ছে শুধু পিঁপড়ে ধরবে, ঝাঁকে ঝাঁকে পিঁপড়ে কোথায় থেকে চলে আসে। যখন রাখবো তখন কোথাও একটা পিঁপড়ে দেখতে পাবো না, এক মিনিট রাখতে না রাখতে ব্যাস কোথায় থেকে যে চলে আসবে, সব লাইন দেবে। তো ছেঁকে না নিলে তো শরবতটা খাওয়া হবে না, এত পিঁপড়ে এত পিঁপড়ে। আবার অনেকটা শরবত করাও হয়ে গেছে, একবারে এতটা খেতে পারবো না। এই যে ছোটো গ্লাসটা এক গ্লাস ওইটাই খাবো, আর বড় গ্লাসটা আছে এখনও সেটা রেখে দিয়েছি, পরে খাবো। চানাচুর দিয়ে মুড়ি খেলাম। চানাচুরটা এইমাত্র আমার ছেলে দোকান থেকে এনে দিল, দেখো কাগজের মধ্যে রেখে দিয়েছিলো, সেখানেও ঝাঁকে ঝাঁকে পিঁপড়ে। তো রোদে দিলাম, দুপুর ওপরে কটা চানাচুর নিয়ে মুড়ি কটা খেলাম, আর বাকিগুলো এগুলো আর খাবো না, ফেলেই দেবো। এত পিঁপড়ে ভর্তি হয়ে গেছে, জিভে কামড়ে ধরছে। মুড়িটা খেয়ে আমার ছেলে দেখো কেমন বসে বসে খেলা করছে। এই খেলা ছাড়া ওরা কিছুই জানে না, খালি ক্রিকেট আর বল খেলা। আর আমার শাশুড়ি বসে বসে চাল বাছছে। এই পিঁপড়েরাও যেন ওত পেতে বসে থাকে, কখন একটু খাবারের দানা দেখবো, সেখানে গিয়ে ঝাঁকে ঝাঁকে সবাই মিলে নিয়ে টানাটানি করবো খাবারটাকে। জল ভর্তি বালতি রয়েছে, থালাটাকে সঙ্গে সঙ্গে ধুয়ে নেবো, তা না হলে কুকুরে এসে আবার চাটবে। আমাদের বাড়িতে কুকুরে খুব উৎপাত। এই খারাপ আলুগুলো তরকারি মতো কেটে ওই বিচ্ছুরামটাকে খাওয়াবো। এমনি যখন তরকারি করবো বলে আলু বানিয়ে রেখে দিই, আর বিচ্ছুরামটা যদি ছাড়া থাকে তাহলে সব এসে খেয়ে নেয়, চোখের পাতা না মারতে মারতে। সেই জন্য ভাবলাম আজকে এই খারাপ আলুগুলো তরকারি মতো কেটে খাইয়ে দেখি খায় না। আলুগুলো যে খুব খারাপ তা না, কিন্তু তরকারি করেও খাওয়া হবে না, সে জল বসা আলু। দেখো একটাও খেলো একটাও খেলো না, শুধু শুঁকলো। ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়াতে দিয়েছি, কিন্তু আজকে আমি আর তরকারি করব না। কেন করব না সেটা বলছি, চলো দেখাই তোমাদের। এই যে আমার শাশুড়ি এখানে রান্না করছে, মুরগির মাংস ছাল এইসব এনেছে, তো রান্না করছে। আজকে আমার শাশুড়ি হেসেলে খুব ধুম, তো সেই জন্য বললো তোমাকে আর তরকারি করতে হয় না, আমার কাছে তরকারি নিয়ে ভাত খেয়ে নেবে। সেই জন্য আমি আর করলাম না। এই যে উচ্ছে বানিয়ে রেখে দিয়েছে, পেঁয়াজ কেটে রেখে দিয়েছে, আর এখন মশলাটা করে দিচ্ছে মাংসের ঝোল রান্না করার জন্য। এই যে ছাল মাংস সব ভাতটা হয়ে গেছে, তো একদিকে আর কি ছাল চচ্চড়ি হচ্ছে, আর একদিকে কচু দিয়ে আলু দিয়ে মাংসের ঝোল হচ্ছে।
তো বিট্টু এদিকে খিদে পেয়ে গেছে, খাওয়ার জন্য তাড়া দিচ্ছে। এখন কিন্তু বেশি বেলা হয়নি, এই একটা বাজে, কিন্তু তাও ওর খিদে পেয়ে গেছে। সেই জন্য ঠাকুমা বলল আমার তো তরকারি হয়ে গেছে, ওকে নিয়ে গিয়ে খেতে দিয়ে দাও গা। আর খিদের সময় যদি আলু সেদ্ধ ভাত দেওয়া হয় সেটাই অমৃত লাগে, কিন্তু খিদে পড়ে গেলে মাংসের ঝোল মাছ যাই দাও না কেন ভালো মন্দ, তখন কিন্তু ভাতটা খাওয়া যায় না, ভাল লাগে না খেতে, সেরকম স্বাদটাই আর পাওয়া যায় না। নাতি কোন কোন মাংস খেতে ভালোবাসে সেগুলোই বেছে বেছে দিচ্ছে। আর বাটিতে ঝাল চচ্চড়ি আর একটা মাংসের ঝোল, দুটোই গরম, এত গরম নিয়ে যেতে পারছি না, তাই একবার নামিয়ে দিয়ে এই যে এইভাবে নিয়ে যাচ্ছে আর কি, বাটিটাকে বাটির উপর বসিয়ে নিয়ে যাচ্ছি, ওকে খেতে দিয়ে দেবো। এখন আমরা খাবো না, এত তাড়াতাড়ি আমরা খাই না, তো ওকে দিয়ে দেবো, পরে আমরা খাবো। টিভিতে বা ফোনেতে কার্টুন না দেখলে ও এক গ্রাসও ভাত খেতে পারে না, মানে এটা ছোটো থেকেই স্বভাব, ওই যে টিভি দেখছে আর খাচ্ছে, যদি হয়তো বন্ধ করে দিই তাহলে আর খাবে না, ওর পেটই ভরবে না, সেই জন্য বন্ধ করি না, কী করবো। এই স্বভাব শুধু আমার ছেলের নয় গো, এখন ধরতে গেলে অধিকাংশ ছেলেদেরই এরকম স্বভাব, মানে ফোন না দেখলে কার্টুন না দেখলে ভাত খেতে পারে না বেশিরভাগ ছেলেরাই। বিকেলবেলাতে কাজকর্ম সেরে চুল আঁচড়ে নিলাম, দিয়ে এখন বসে বসে নেল পালিশ পরছি। কেমন লাগছে আঙুলগুলো নেল পালিশ নেই বলে, শান্তিমতো একটু নেল পালিশও পরতে দিচ্ছে না বিচ্ছুরামটাকে, আমাকে জ্বালিয়ে খাচ্ছে। আর নেল পালিশ যদি পরিচ্ছন্নভাবে না পরা হয় তাহলে দেখতে খুব খারাপ লাগে, চারিদিকে যদি এবড়ো খেবড়োভাবে লেগে যায়। খুব ঠান্ডা লেগেছে গো আমার, আমার বটে আমার ছেলের বটে, দিয়ে মুখটা ফুলেছে। আমাদের এখানে এখন সবারই ঠান্ডা জ্বর, আমাদের এখানে কথা শুধু বলবে কেন, এখন সব জায়গাতেই এই ঠান্ডা জ্বর, ভাইরাস জ্বর হচ্ছে। সন্ধ্যেবেলায় দুটো পরোটা করতে এলাম, লুচি নয় গো, প্রত্যেক দিন লুচি করতে গেলে এত তেল কোথায় পাবো, সেই জন্য ছোটো ছোটো করে লুচির মতো করে পরোটা করতে এলাম। তো কোনোটা তিন কোনা করেছে, কোনোটা আবার গোল গোল করে লুচি করার মতন করে ওই তেল ছিটিয়ে আর কি করে নিচ্ছি। শুধু রুটি খেতে ভালো লাগে না, শুকনো শুকনো রুটি আমারও ভালো লাগে না, ছেলেরও ভালো লাগে না, সেই জন্য তেল ছিটিয়ে করে নিচ্ছি। বসে বসে মাখিয়ে দিলাম, লেচি করে দিয়েছি, আর আমার শাশুড়ি বেলে দিল, আর আমি এখন করে নিচ্ছি। দিয়ে চা দিয়ে খাবো সবাই মিলে। আজকে সকাল থেকেই তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য মনে হলো যে তাহলে একটু করি। প্রায় এক জামবাটি করা হয়ে গেছে, এই দুটো করলেই হয়ে যাবে। পরোটা করতে গিয়ে কড়াইটা কেমন পুড়ে গেছে দেখো, কড়াই মাজতে গিয়ে হাত লাল হয়ে যাবে। কাঁটা তার ছাড়া তো কড়াই মাজাই হয় না, বিশেষ করে এই গ্যাসে পোড়া। আর একটু আদা দিয়ে চা করব। ছেলেটাকে বললাম একটু দুধ নিয়ে আসতে, তো একটু দূরে যেতে হবে বলে আর গেল না, বলছে বৃষ্টি পড়ছে আমি আর যাবো না, সেই জন্য চাই বসিয়ে দিয়েছি।
সবাইকে চা পরোটা দিয়ে দিচ্ছি, আর এটা আমার জন্য বাচ্ছি। আর বিট্টু খাবে না খো, ও না এই লুচি পরোটা খেতে খুব ভয় পায়, কি জানি কেন বলে যে আমার খুব শরীর খারাপ করে, সেই জন্য আর খেতে চায় না খো। কোনো কিছু খাবার জিনিস করলে ছেলেরা যদি না খায়, মা দেখে কি আর তৃপ্তি হয় গো? তো খাচ্ছে না, খারাপও লাগছে, তো কিছু করারও নাই। ও বলছে আমাকে একটু পর ভাত দিয়ে দেবে, আমি এসব খাবো না, তুমি খাচ্ছ খাও। আমি এই চা পরোটা খেয়ে আর রাত্রে ভাত খেতে পারি নাই, খেয়েই ভুল হলো। তো বিট্টু খায় নাই, ভালোই করেছে। এইসব খেয়ে তো অম্বল, অম্বলের জিনিস, আটা জিনিস মানেই অম্বল। সন্ধ্যা দিয়েই পরোটা করতে লেগে গেছিলাম, তো পরোটা হতে হতে রাত রাত লেগে গেল, তাহলে ভাত আর কখন খাবো? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।